তোর নাম কি বাবা?
নাম আজিজ।
ভালো করে বল।
আজিজ মোল্লা।
তোর বাড়ি কোথায়?
বৃন্দাবনপুর।
এখানে এখানে বাড়ি। মাশাআল্লাহ, গজল গাইতে পারিস তুই? পারিস না? গান বাদাম বাদাম। আচ্ছা, গালাগালি দিতে পারিস? তাও পারিস নি? এই ফটো পরে তুলবি, ওর কাছে দাও মাইক, ওর কাছে দাও। তোমার নাম কি?
শাহিন হালদার।
শাকসবজি হালদার মানে?
শাহিন হালদার।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
লক্ষ্মীকান্তপুর।
এক এক জিনিস এক এক রকম। মাশাআল্লাহ, তুমি গজল বলতে পারো?
হ্যাঁ।
তাহলে আর বলার দরকার নেই, থাক। আচ্ছা, আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বল, কি উপহার দেবো বলেছি? এক হচ্ছে তুই বল কি উপহার।
বুড়িমা।
তা তোর আব্বার ফোন কর, বল আব্বার টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। ফোন করে বল। এক ওই দাও। এই যে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। উঁচা তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়াল আলো যেন ঝরে। উঁচা তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়াল আলো যেন ঝরে। সেই গান চাই আমার বুকে, সেই গান চাই আমার বুকে, মনে সে সাজা জালো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো।
তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। উঁচা তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। উঁচা তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। তার বিরহে অগণিত গো, তার বিরহে অগণিত গো, আমার মনে জালো। তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নাতে রসুল। এবার
হ্যালো, আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহির আপেলের গজল গাওয়ার জন্য 20টি টাকা পুরস্কৃত করিলেন।
আপেল, হ্যাঁ আপেল খাবো ইনশাআল্লাহ, সবাই মিলে আপেল খাবো। তার আগে বাচ্চাগুলো কই দেখি, সরো এবার, সরো এবার, সরো দেখি, মেহফিল সাজাতে হবে। এইবার আমি আমার মূল গজলে একটু যাই। এই বাচ্চা কাচ্চা কতজন একটু হাত তোলো তো দেখি, এখানে অনেকে আছে। আমার এই ছোট ছোট ভাই বোনেরা কজন একটু হাত তোলো, সবাই একটু হাত তোলো না দেখি। এই গুনো গুনো টেলিফোন, বাবা মেয়েকে জীবন্ত কবর দেয়, ঠিক আছে, জাহিলিয়াতের গজল। এই বাচ্চা কাচ্চা, এই বড়রা হাত তুলবে না, যাদের বিয়ের বয়স হয়ে গেছে তারা হাত তুলবে না। যেহেতু আমি উপহারটা শুধু বাচ্চাদের দেবো, বড়দের নয়, ওকে, শুধুমাত্র বাচ্চাদের জন্য। চলো, এখানে আমার যতজন ছোট ছোট ভাই বোনেরা আছো তোমরা, মাশাআল্লাহ, এখানে আমার অনেক বোনেরা আছে। বলো তোমাদেরকে নিয়ে কি গজল গাইলে তোমরা আওয়াজ দেবে? বলো ভাই, কি গজল গাইলে আওয়াজ হবে?
একটু আওয়াজ দাও আমার সঙ্গে। কোন গজল গাইলে তোমরা আমার সঙ্গে আওয়াজ দেবে? বাদাম বাদাম গাইবো? বাদাম বাদাম, হ্যাঁ বাদাম বাদাম গাইবো। হ্যাঁ সবাই মিলে আওয়াজ হবে। বাচ্চাদের একটা ভালো লাগা গজল আছে, হ্যাঁ সেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। একটা ছন্দ গান গাইবো, আমি কথা দিলাম, এই নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, ছেলে হোক বা মেয়ে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, এমন দামি একটা উপহার তোমাদের দিয়ে যাব। আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি। এইবার দেখবো কারা আওয়াজ দেয়, কারা কারা আমার সঙ্গে আওয়াজ দেবে একটু হাত তুলে দেখিয়ে দাও, তোমাকে দেখি নেই। আমার ছোট ছোট বোনেরা, এই মায়ের আঁচলের মধ্যে কোলের মধ্যে যারা আছো, এবার একটু নেড়ে চেড়ে ওঠো, ঘুম এবার হারাম হয়ে যাবে। আমি স্টেজে আছি মানে আর কারোর ঘুম টুম হচ্ছে না ইনশাআল্লাহ, ঘুম হারাম হয়ে যাবে। সবাই মিলে আওয়াজ হবে, এক আওয়াজে আমরা সবাই মিলে গাইবো। যার গলায় যত জোর আছে, আমি একটা ছন্দ গাইবো, তোমরা একটা ছন্দ গাইবে, এক লাইন করে গাইবো, ঠিক আছে? বাচ্চারা রেডি? এই বাচ্চারা রেডি? তোরা একটু সামনে চলে আয় বাবা, বাচ্চারা সামনে চলে আয় একটু দেখি, এই চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয় বাবা, আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সবাই রেডি তো? দেখি এক আওয়াজে গাও আমার সঙ্গে। আমার মনের ঘরে এই এত, এদিকে সরে আয় বাবা, এদিকে সরে আয়। এতটা বাচ্চা আর এই আওয়াজ দিলে তো বাবা হবে না, এই মেহফিল কাঁপাতে হবে। এই ছোট ছোট বোনেরা, হিংসুটুমি ছাড়ো বাবা, আজকে জোরে জোরে আওয়াজ দিয়ে এই মেহফিলটাকে মাতাতে হবে। যারা ঘুমিয়ে পড়ে যেন চড়াং করে ঠেলে ওঠে, এই রকম আওয়াজ দিয়ে দেখাতে হবে। দেখি আমার মনের ঘরে আমার বড় ভাইরা যারা নবীর প্রতি ভালোবাসা আছে তারা একটু হোক। আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে,
মনের ঘরে
রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী। মইদুল ভাই কই? বেকার হয়ে গেছে সব বাচ্চা কাচ্চা। এ কইছি তোরা বে করবি, তোরা বে করবি, হ্যাঁ কি না বলতো? তেইরাম আওয়াজ হচ্ছে এখানে, এতগুলো দর্শক এখানে, কত মানুষ ঘুমাচ্ছে বলতো বাবা। আমি স্টেজে উঠেছি আর ঘুম টুম হবে বলে মনে হয়? হ্যাঁ জোরে সরে হবে, সবাই মিলে একটু সরে যাও, সবাই একটু সরে যাও, একটু সরে যাও, সবাই সরে গিয়ে ভালোভাবে আওয়াজ দাও, আমি ইনশাল্লাহ উপহার দেবো। যদি আওয়াজ না হয় আমি কিন্তু উপহার দিতে পারবো না। জোরে হবে, একটু সরে এসো। এদিকে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছে না, এদিকে সরে এসো, জোরে হোক দেখি। দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার মায়ার নবী,
জাহানের বাদশা
নবী কামলি বালা রে,
জাহানের বাদশা
নবী কামলি বালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
জাহানের বাদশা নবী
নবী আরো জোরে
জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
এদিকার মেয়েরা খুব হিংসুটে, খুব হিংসুটে মেয়ে। এদিকার মেয়েরা একদম ভালো না। এই সোনামণি, ছোট ছোট বাচ্চারা যারা যারা আওয়াজ দেবে না, একটা কারোর বিয়ে হবে না বলে দিলাম। যারা আওয়াজ দেবে না, বাবারে এত চিল্লামিল্লি করলে হবে না। সরাই বাবা সরাই, তোদের আওয়াজ দিতে হবে না, সরাই। যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না। আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা উপহার নিতে চাও হাত উঁচু করে আওয়াজ দাও। সোনামণিরা একটু হাত তোলো তো দেখি, ছোট ছোট বোনেরা একটু হাত তোলো সবাই মিলে, তোমরা একবার দাও তো দেখি আওয়াজ।
দু জাহানের বাদশা নবী নবী নবী।
না, এই মেয়েগুলো বিয়ে হবে না, যাদের আওয়াজ নেই বিয়ে হবে না। এখন মেয়েদের টেম্পার রাখতে হবে, তাই না? যেহেতু সব জায়গায় মেয়েদের অধিকার বেশি, এখন যেখানেই যাচ্ছে মেয়েরা দখল করে নিচ্ছে। এই দেখুন যুবক ভাইরা সব এক সাইডে সব খালে পড়ে যাচ্ছে, আর মায়েরা সব আগে আগে দখল করে নিচ্ছে। তো এখন মেয়েদের জোর বেশি না, তো মেয়েদের জোর যদি এখন কমে যায় হবে না, জোরে হবে।
দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে।
সবাই মিলে এইভাবে তোমাদের জন্য বসার জায়গা করে দিচ্ছে, জোরে হবে।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে
জাহানের বাদশা নবী
আরো জোরে
জাহানের বাদশা। একটা দামি উপহার আমি দেব, যে উপহার কেউ দেয়নি সেটা আমি দেবো আজকে, ঠিক আছে? একটুখানি দেখবেন কোন দুটো বাচ্চাকে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? এই এবার কিন্তু মইদুল দা দেখছে, যে দুজনকে বলবে সেই দুজনকে উপহার দেবে। এই উপহারটা কি তোরা শুনবি? শুনবি? উপহারটা বলে দিলে হয়তো এরা একটু আওয়াজ বাড়তে পারে। তোরা বুড়িমা গজল শুনেছিস আমার?
জাহানের বাদশা নবী কামলি বানা রে,
জাহানের বাদশা নবী
আরো জোরে
জাহানের বাদশা। বলে কোন দুজন? এই বাচ্চাটা আর ওই মেয়েদের দিকে নজর যায়নি? মেয়েরা কেউ বলিনি? হ্যাঁ, যা এক টাকার বিয়ে হবে না বলে দিলাম। এই দুটো বাচ্চা আর চলে আয়, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দুজন চলে আয়। মাশাআল্লাহ, চিন্তার কারণ নেই। আমি যখন বলছি ঘাম বার হয়েছে, ঘাম বার হয়েছে, আর হবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, সবাই বসো। কই এখানে আয় বাবা। এই দুজনকে মইদুল দা দেখিয়েছে, কইছি তোরা সত্যি আওয়াজ জোর দিয়েছিস তোরা? কই মাথা হাত দিয়ে বল, মাথায় হাত দিয়ে বল দেখি, চোখ ছুঁয়ে বল, এ চোখ ছুলি কি হয় আমি আজও পর্যন্ত বুঝতে পারলাম না। বাচ্চা কাচ্চা খেলবে আর বলবে এই তুই আমার টাকা লিস, বলে কবে লিস না, বলে চোখ ছুঁয়ে বলতে তুই লিসনি, চোখ ছুঁয়ে বলতেছিলি। এ চোখ ছুলি কি হয় এরাই ভালো জানে। এই মোটা ভাই মাইক দাও, বলছে মাইকটা ধর। তোর নাম কি বাবা?
নাম আজিজ।
ভালো করে বল।
আজিজ মোল্লা।
তোর বাড়ি কোথায়?
বৃন্দাবনপুর।
এখানে এখানে বাড়ি। মাশাআল্লাহ, গজল গাইতে পারিস তুই? পারিস না? গান বাদাম বাদাম। আচ্ছা গালাগালি দিতে পারিস? তাও পারিস নি? এই ফটো পরে তুলবি, ওর কাছে দাও মাইক, ওর কাছে দাও। তোমার নাম কি?
শাহিরাজের হালদার।
শাকসবজি হালদার মানে?
শাহিরাজের হালদার।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
লক্ষ্মীকান্তপুর।
এক একএক জিনিস এক এক রকম। মাশাআল্লাহ, তুমি গজল বলতে পারো?
হ্যাঁ।
তাহলে আর বলার দরকার নেই, থাক। আচ্ছা আমি কি উপহার দেবো বলেছি? মাইকে বল কি উপহার দেবো বলেছি। এক হচ্ছে তুই বল কি উপহার।
বুড়িমা।
তা তোর আব্বার ফোন কর, বল আব্বার টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। ফোন করে বল। এক ওই দাও। এই যে বুড়িমা, এ দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো? গজলের বই এটা আমার। আমি গজলের বই এবছর বার করেছি একটাই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে ছোট্ট ছোট বাচ্চাগুলো এরা গজল বলে, কিন্তু এদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, এরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি তোমাদের উপহার দিই তোমরা খুশি হবে? এক হচ্ছে তোমরা খুশি? মইদুলদা আসেন। মাশাআল্লাহ, আমি আমার তরফ থেকে আমার এই ছোট্ট দুটো ভাইকে আমি গজলের বই উপহার তুলে দিলাম। সকালে একবার তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার মইদুলদা তুলে দিচ্ছে।
যা মাশাআল্লাহ। আমি প্রথমে ভাবলাম হয়তো বাচ্চারা আওয়াজ দেবে না, সব তো একেবারে বিষাক্ত জিনিস, বারুদ সব। ওদের আসার জন্য বলেছে সিঁড়ি ওই দিক দিয়ে এখান দিয়ে উঠেছে, কি আশ্চর্য।